আজকের ভিডিওতে আমরা জানবো কোনো মেয়ে যদি তোমার উপর রেগে যায় বা রাগ করে থাকে তাহলে কিভাবে তুমি তার রাগ ভাঙাবে। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই মেয়েটা তোমার গার্লফ্রেন্ড হতে পারে অথবা তোমার স্ত্রী হতে পারে, তোমার বান্ধবী হতে পারে, যে কারোর ওপরেই কিন্তু এই টিপসগুলো কাজ করবে, ঠিক আছে? তো সবার প্রথম দেখো, সবার প্রথম তোমাকে যেটা করতে হবে, নিজের মুখটাকে একটু বন্ধ রাখতে হবে। যখনই আমাদের স্ত্রী হোক বা গার্লফ্রেন্ড হোক বা বান্ধবী আমাদের উপর যখন রেগে যাবে, ঠিক আছে, সেই সময় আমাদের কিন্তু তর্ক করলে হবে না। অনেক মানুষ কী আছে, নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করে, ওই আর সেই করতে গিয়ে কী হয় না, বিনা কারণে বিভিন্ন রকম তর্ক চলে আসে। তো এই তর্ক করা থেকে আমাদের কিন্তু একটু বিরত থাকতে হবে, আমাদের মুখটাকে একটু বন্ধ করতে হবে। সে যত চেঁচাবে চেঁচাক। দেখো বন্ধুরা, এক হাতে কিন্তু তালি বাজে না। এবার তুমি কেউ একটা হাত তুলেছে, তুমিও যদি সেই সময় একটা হাত তোলো তাহলে কিন্তু তালি বেজে যাবে। তোমার হাত, নিজের হাতটাকে পকেটে রাখতে হবে, মানে কি তোমার নিজের মুখটা একটু বন্ধ করে রাখতে হবে, চুপ থাকার চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু ঠিক হবে। দ্বিতীয় তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার সেই মহিলা বান্ধবী হোক বা গার্লফ্রেন্ড হোক বা স্ত্রী হোক, তাকে খুশি করার চেষ্টা করতে হবে। খুশি করার চেষ্টা মানে কীরকম, তার রাগ ভাঙানোর জন্য তুমি তাকে একটা সুন্দর মিষ্টি কবিতা লিখতে পারো, ঠিক আছে, অথবা তুমি তার কোনো একটা স্পেশাল খাবার তার তার কাছে পাঠাতে পারো। হ্যাঁ, তো এইভাবে তুমি কিন্তু তার রাগ ভাঙাতে পারো, ঠিক আছে। তিন নাম্বার হচ্ছে সেই মেয়েটা রেগে যাওয়াটার প্রশংসা করো, ঠিক আছে। ধরো তোমার গার্লফ্রেন্ড বা তোমার স্ত্রী ধরো তোমার ওপর খুব রেগে গেছে, ঠিক আছে, তো তুমি বলতে পারো, ইস রেগে গেলে কি সুন্দর লাগে তোমাকে, রেগে গেলে দেখতে তোমাকে আরও বেশি ভালো লাগে, ঠিক আছে। তো এইভাবে তার রেগে যাওয়াটারও কিন্তু প্রশংসা করতে হবে, তাহলে দেখবে সে কিন্তু আর বেশিক্ষণ রাগ করে থাকতে পারবে না। হ্যাঁ, তো এটা কিন্তু অনেক পুরনো পদ্ধতি, মানে যে কোনো মেয়ের রাগ ভাঙানোর জন্য কী করতে হবে না, সেই সময় প্রশংসা করে দিতে হবে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু প্রশংসা করতে হবে। অথবা আরেকটা জিনিস করতে পারো যে তুমি দেখতে সুন্দর বলে যেমন তাই করবে নাকি, তো এইভাবে তুমি কিন্তু বলতে পারো, তাহলে দেখবে তার রাগ কিন্তু খুব চটপট ভেঙে যাবে। তো এই প্রশংসাটাও করতে পারো। হুম, চার নাম্বার হচ্ছে রাগ হওয়ার সময় ভালোবাসা দেখাতে হবে, বেশি বেশি করে ভালোবাসা দেখাতে হবে। মানে কীরকম, তোমার তাকে একটু আদর করতে হবে, হ্যাঁ, কখনো একটু হামিচুমি খেতে হবে। তো এই জিনিসগুলো করলে কিন্তু দেখবে তার রাগটা কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙে যাবে। পাঁচ নাম্বার হচ্ছে ধৈর্য ধরতে হবে, বেশি তাড়াহুড়ো করতে গেলে হবে না। অনেক সময় দেখা যায় কি যে কেউ হয়তো রেগে গেছে, তোমার গার্লফ্রেন্ড বা বান্ধবী, তো তুমি কী করো, তাড়াহুড়ো করো তার রাগ ভাঙানোর জন্য, হুম, বারবার তার কাছে সরি বলা, বারবার তাকে ফোন করা, মেসেজ করা, তো এই জিনিসগুলো করলে হবে না, একটু ধৈর্য ধরতে হবে, একটু চুপ করে থাকো, একটু ধৈর্য ধরে বসে থাকো, হ্যাঁ, আরামসে বাড়িতে বসে থাকো, ফোন গেম খেলো, ভিডিও দেখো, বেশি তাড়াহুড়ো নয়, তাহলে দেখবে আপনিই তার রাগটা আস্তে আস্তে পড়ে যাবে। আর তুমি যত বেশি তাড়াহুড়ো করবে, যত তাড়াতাড়ি রাগ ভাঙানোর চেষ্টা করবে, তার রাগটা তত বেশিক্ষণ ধরে কিন্তু তার মধ্যে থাকবে। তো এই জিনিসটা করতে পারো। হুম, আর একটা বলি, ছ নাম্বার, সেটা হচ্ছে নিজের দোষগুলো স্বীকার করতে হবে। দেখো সবসময় চুপ করে থাকলেও হবে না। হুম, দোষ করে তুমি যদি চুপ করে থাকো বা দোষ করে তুমি যদি নিজেই তর্ক করো যে আমি কিছু করি নাই, তাহলে সেটাও করলে হবে না।
যদি কখনো কোনো দোষ করে থাকো তাহলে সেই নিজের দোষটা স্বীকার করতে হবে তোমাকে, ঠিক আছে? যে ভুলটা তোমার হয়েছে সেটা স্বীকার করতে হবে। এবার যতটা সম্ভব, সবসময় এমনটা নয় যে সব দোষ তুমি স্বীকার করে নিলে, অনেক দোষ আছে যেগুলো স্বীকার করলে কী হবে না, তোমার হয়তো রিলেশনটাই আর টিকবে না। তো সেগুলোও দেখতে হবে, বুঝে শুনে কাজ করতে হবে, সবসময় সব দোষ স্বীকার করলেও হবে না। তো এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। হুম, আর যত যতটা পারবে নিজের দোষ স্বীকার করা, যেগুলো মনে হবে যে হ্যাঁ এই দোষটা যদি আমি স্বীকার করি তাহলে সম্পর্কটাই নষ্ট হয়ে যেতে পারে, তাহলে সেখানে তোমাকে সাবধান থাকতে হবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।